শুভ সন্ধ্যা। সকলকে অনেক অনেক শুভেচ্ছা সন্ধ্যাকালীনের। আজকে আমরা এসেছি একটা, এটা মনে হয় 18 চূড়া বিল নামে পরিচিত। মানে এটা 18টা মানে কি আছে কি জানি নালা না যেটা বলে, হ্যাঁ নালা আছে যেটা, এই জন্য 18 চূড়া বলে। আমাদের এলাকায় সকলেই এই বিলটাকে চিনে বা বাহিরেও চিনে। আমরা তার পাড়ে বসে আছি। আমার সাথে আছেন, ওনাকে তো সবাই চিনে তাই না? ওনার পরিচয় আমি আর দিতে পারবো না, দুঃখিত। আর আমি আহমিনা ঋতু, আমার ছোট বোন জান্নাতুল নাইমা ঝিনুক, আর তার সাথে আছে আমাদের নয়ন ভাইয়া, আরেকজন আছে হয়তো বা ক্যামেরার সামনে নেই এখন কোনো এক কারণে, সিজার ভাইয়া নামটা বলে দিই। তো আমরা সকলে আজকে এসেছি, বিকেলে এসেছি, বিকেলে এখন হয়তো সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য ভিডিওতে সন্ধ্যা শুভ সন্ধ্যাই বলেছি। তো এখন আমি বলে দিলাম আমার কথাগুলো, এখন কারো যদি কিছু বলার থাকে। হ্যাঁ নয়ন ভাইয়া, কেমন লাগছে আজকে বা আমাদের সাথে মানে অনেকদিন পর বের হয়ে কেমন লাগছে সব মিলিয়ে বলো।
হ্যাঁ, অনেকদিন পর বের হয়ে খুব ভালো লাগছে। সুন্দর একটা সন্ধ্যা, বিকেল মিলিয়ে সন্ধ্যা কাটলো। খুব ভালো লাগছে। অনেকদিন পর তোমাদের সাথে দেখা হলো, কথা হলো, একটু আড্ডা হলো। হ্যাঁ, সব মিলিয়ে ভালো। বিশেষ করে মায়ের সাথে দেখা করা তো একটা মানে আমার কাছে একটা অমৃতের মতো।
বাহ,
<laughs> যাই হোক, ঝিনুক কিছু বলো।
অসংখ্য ধন্যবাদ। নয়ন ভাই কিন্তু অনেক সুন্দর একটা কথা বলেছে যে মায়ের সাথে দেখা করা মানে অমৃতের মতো। আসলে এটা সত্যি, সকল মায়ের জন্য এটা সত্যি। তো আমরা এখন চলে যাব সরাসরি ঝিনুকের কাছে। ঝিনুক বলো তোমার অনুভূতি।
শুভ শুভ সন্ধ্যা সবাইকে জানাই, শুভ সন্ধ্যা। আজকের দিনটা অনেক স্পেশাল। আমাদের সাথে আছে আমার বাবা আহমেদ ঋতু, আমার বোন আর নয়ন নাহার ভাইয়া। অনেকদিন পরে দেখা হলো আবার সবার সাথে, আবার একসাথে হলাম। আপনারাও যদি জয়েন হতে চান তাহলে চলে আসেন।
হ্যাঁ ধন্যবাদ। আর আমার ছোট বোনও বলেছে অনেক সুন্দর অনেক কিছু বলেছে, ওর মন্তব্য যেটা সেটাই।
ভয়ে ছিলাম যে ওনা কি নাকি বলে।
হ্যাঁ আমিও আমার মুখটা দেখি, ওই মুখটা সবাই দেখেন ও যখন বললো। এখন আমার কথা হচ্ছে আমি তো মানে কোনো ভিডিওতে লাইভে বকবক করতেই থাকি, এখন বাংলায় যেটা যে প্রথমেই আমি শুরু করি, এখন বাবা বলুক দেখি।
আমার আসলে বলার কিছু নাই, আমি এই মুহূর্তে রোগী, তো মন মানসিকতা পরিবর্তনের জন্য যেটাকে বলে হাওয়া বদল।
একটা কথা তো বলাই হয়নি সবাইকে আসলে, হ্যাঁ, সবার ফেসটাই দেখো, সমস্যা নেই।
ভালোবাসা মিশ্রিত বিষ হচ্ছে অমৃত সুধা। আমি আমার ছেলে মেয়েদের নিয়ে যখন যেখানে যে অবস্থায় থাকি না কেন সেই অবস্থাটাই আমার কাছে বিশাল পাওয়া মনে হয়। তো সেজন্য সবকিছু মিলে আহমিনা ঋতু, বিশেষ করে সিজার যে প্রস্তাবটা রেখেছে ঘুরতে আসবে, কিন্তু সেই এই মুহূর্তে নেই। আর নয়ন নাহা এসেছে ভালুকা থেকে, ঝিনুক এসেছে ফুলবাড়িয়া থেকে। সবকিছু মিলে পরিবেশ যেমনই হোক, তোমরা সাথে আছো তাই বলে ভালো লাগছে।
একটা কথা ঘোষণাও বলা যায়, বিচারও বলা যায়। সবার কাছে আমার একটা বিচার প্লাস ঘোষণা।
গত 3-4 দিন হয়েছে, মানে বাবা কিন্তু ছোটখাটো একটা অ্যাক্সিডেন্ট করেছিল। অ্যাক্সিডেন্ট আসলে বাইকে অ্যাক্সিডেন্ট করলে ওটা ছোটখাটো হইলেও বোঝা যায় না যে কোথায় লাগলো বাই, তারপরে সেটা হয়তো বা এফেক্ট করে বা রিফেক্ট করে, যেটা বলা যায়। এখন কথা হচ্ছে বাবার কিন্তু আরেকবার অ্যাক্সিডেন্ট করেছিল, অ্যাক্সিডেন্ট করে এসে আমি সুস্থ, মানে এরকম কনফিডেন্স নেই, আরে আমি সুস্থ, তুমি চুপ করো, আমার ছেলে এই বিপদে আছে, আমার মেয়ে এইটা খায় নাই, আমার মেয়ে আমার সেইগুলো করতে হবে, আমারটা পরে। তারপরে কিন্তু 3-4 দিন ভালো ছিল, তারপরে অজ্ঞান। আমরা কিন্তু সেই অবস্থায় হসপিটালে টাঙ্গাইল সদরে ভর্তি করি, তারপর ট্রিটমেন্ট করে আমরা কিন্তু ফুল ট্রিটমেন্ট করতে পারিনি। ওনার কথা হচ্ছে আমার যেটুকু হয়েছে থাক, আমার ছেলে মেয়ে ওনারা আছে, ওনাদের এই টাকা লাগবে সেই টাকা, সবসময় উনি যে মানুষের নিয়ে চিন্তা করে সেটা তো আমরা জানি, তাই না? তারপরে কথা হচ্ছে উনি একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট করেছে, উনি কিন্তু অসুস্থ, এটা আমাদের কাউকে বলেনি। উনি বলেছে আরে কিচ্ছু হয়নি আমার, মানে আমাদের শহীদ ভাইয়া, ইদুলপুরের শহীদ ভাইয়া, বর্তমান মেম্বার, ওনার সাথে কিন্তু বাইকে অ্যাক্সিডেন্ট, ভাইয়াও ব্যথা পেয়েছে, ভাইয়া কিন্তু বাড়িতে ফিরে আসেনি, আসলে হয়তো আমরা জানতে পারতাম। তো এখন কথা হচ্ছে আমি বাবাকে বলছি গত দিন পর থেকে না, গত একদিন আগে থেকে, তাই না, যে একটু ডাক্তারের কাছে যাও, একটু ডাক্তারের কাছে যাও, বাবা কিন্তু যাচ্ছে না। এটা হচ্ছে আমার বিচার। আর এর আগে যেটা দিলাম সেটা হচ্ছে ঘোষণা যে উনি অ্যাক্সিডেন্ট করছে, আর এটা হচ্ছে বিচার। মানে সবাই আমার কথা শুনছে না, সবাই আমি বলে দিচ্ছি যে এরপরে মানে সবাই মিলে খুব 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 বেশি করে একটা কথাই বলবেন যে হসপিটালে যেতে হবে, সুস্থ হতে হবে, তারপরে যদি না যায় ওটা আমরা ব্যবস্থা নিব। হ্যাঁ, আমার কথা হচ্ছে এইটা। আর আজকেও কিন্তু অসুস্থ,
এটা কিন্তু লাইভ না, বুঝছো?
হ্যাঁ বুঝতে পারছি। তো সব মিলে হচ্ছে এই যে এইটুকুই।
আবার শুভ সন্ধ্যা জানাই দাও।
আর সবাইকে আবার শুভ সন্ধ্যা। আর এই যেটা বললাম বিচার, এটা কিন্তু বাবাকে সবাই বলবেন।
হ্যাঁ, অবশ্যই করবেন। হ্যাঁ, ওকে, সকলকে শুভ সন্ধ্যা।
হ্যাঁ, টাটা।